আজ যদি সঠিক বিচার হতো, কাউকে বিনা কারণে প্রাণ দিতে হতো না। আমরা যতটুকু জানি, গতকালকে উসমান হাদি তিনি দুনিয়ার বুক থেকে চলে গিয়েছেন। তার অপরাধটা কি ছিল? তার অপরাধ একটাই ছিল, তিনি বাংলার জমিন থেকে যতগুলো ফ্যাসিবাদী, যতগুলো সন্ত্রাসবাদী কাজকর্মগুলো আছে, সেই কাজকর্মগুলো সে দুনিয়া থেকে, বাংলার জমিন থেকে তুলে ফেলবে, এই একটা আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে সামনের দিকে তিনি আগাচ্ছেন। এটাই তার অপরাধ। যারা ফ্যাসিবাদী, যারা সন্ত্রাসী কাজকর্মগুলো করে যায়, তাদের মাথায় লেগেছে, এই ব্যক্তি যদি বেঁচে থাকে তাহলে তো আমরা আর সন্ত্রাস করতে পারবো না, আমরা টেন্ডারবাজি করতে পারবো না, চাঁদাবাজি করতে পারবো না, তাকে মেরে দেওয়া হোক। এমন জায়গায় গুলি করা হলো, তাদের টার্গেট ছিল মাথায় গুলি করলে সে আর বাঁচবে না, এজন্যই তাকে গুলি করা হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: أتدرون ما المفلس؟ قالوا: المفلس فينا من لا درهم له ولا متاع. فقال: إن المفلس من أمتي من يأتي يوم القيامة بصلوات وصيام وزكوات ويأتي قد شتم هذا وقذف هذا وأكل مال هذا وسفك دم هذا وضرب هذا، فيعطى هذا من حسناته وهذا من حسناته، فإن فنيت حسناته قبل أن يقضى ما عليه أخذ من خطاياهم فطرحت عليه ثم طرح في النار. رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে জুমাদিউস সানি মাসের শেষ জুমাবারে দুনিয়াবি কাজকর্মকে উপেক্ষা করে সুন্দর করে ওযু গোসল সেরে তার ঘরে আসার তৌফিক দান করলেন। এজন্য সেই মহান মাবুদের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শতকোটি দরুদ ও সালাম সেই বিশ্ব নবীর প্রতি, যে রাসূলকে লক্ষ্য করে, উদ্দেশ্য করে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মাঝে পাঠালেন, সেই রাসূলের প্রতি শতকোটি দরুদ ও সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে জুমাদিউস সানি মাসের শেষ জুমাবার, এরপরে আমাদের কাছে আগমন করবেন মাহে রজব মাস। আজকের খুতবার মূল আলোচ্য বিষয় হলো অনাহার এবং দুর্ভিক্ষের কারণ। দুনিয়ার মধ্যে কেন অনাহার হয়, কেন দুর্ভিক্ষ হয়, কেন বিভিন্ন ধরনের বালা মুসিবত আল্লাহ তাআলা দান করে দেন, সেই বিষয়টা নিয়েই আজকের খুতবার মধ্যে আলোচনা করা হয়েছে। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যেই বিপর্যয়গুলো হয় প্রত্যেকটা আমাদের নিজ হাতের কামাই। অর্থাৎ দুনিয়ার মধ্যে যেই সমস্ত মানুষেরা খারাপ কাজকর্মগুলো করবে, এর একটা গুনাহ হয়, যেই গুনাহের কারণে মহান আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের বালা মুসিবত আমাদের উপরে চাপিয়ে দেন। আমরা আসলে অনেকেই টেরই পাই না কেন বিপদ আসে, কেন বালা মুসিবত আসে। আগের দিনে যেই সমস্ত মুরব্বী বাবাজিরা, যাদের বয়স 80 থেকে 90 বা 80-র কাছাকাছি, তারা বলতে পারবেন বর্তমান আধুনিক সভ্যতার যুগে এসে আমরা যা কিছু দেখছি, মুরব্বী বাবাজিরা এইগুলো তারা দেখেন নাই। আজকে আমার পরিবারের মধ্যে যে অপসংস্কৃতিগুলো চালু হয়েছে, আমার সমাজের মধ্যে, আমার দেশের মধ্যে যেই কাজকর্মগুলো করা হচ্ছে, এইগুলো আগেকার দিনের মুরব্বী বাবাজিরা তারা দেখে নাই। অথচ এখন আমরা দেখতে পাচ্ছি বিয়ের অনুষ্ঠানে, মুসলমানের অনুষ্ঠানে এমনভাবে আমাদের মা এবং বোনেরা তারা চলাফেরা করছে। চলাফেরা করার কারণে তাদের দেখছে কিছু পুরুষেরা, দেখার পর চোখের জেনা হচ্ছে। শুধু তারই গুনাহ হচ্ছে না, সেই মা এবং বোনের গুনাহ হচ্ছে, পাশাপাশি সেই মা এবং বোনকে যারা পরিচালনা করে, অর্থাৎ পরিবারের যিনি প্রধান, গুনার একটা অংশ তার ভাগ্যেও চলে যাবে। সামনে আছে 31শে ডিসেম্বর, 31st night. এই দিনকে উপলক্ষ করে মানুষেরা বিভিন্ন ধরনের ফটকাবাজি করবে, বিভিন্ন ধরনের টাকা অপচয় করবে, অনেক মানুষ আবার মারাও যায়। প্রত্যেকটা বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে খবর আসে, এমনকি বাংলাদেশেও খবর পাওয়া যায়, বড় বড় বোম ফুটাতে গিয়ে, আনন্দ করতে গিয়ে, উৎসব করতে গিয়ে মারা গেছে, কেউ দগ্ধ হয়েছে। এই যে আমরা গুনাহগুলো করি, আল্লাহর কাছে কখনো এ কথা বলি না। আমরা বিয়ের অনুষ্ঠানে নাচ করি, গান করি, বড় বড় বক্স বাজানো হয়, এইটা আমরা করব না।
আবার যারা সমাজের মধ্যে সুদি কারবারির সাথে জড়িত আছি, আমরা সুদখোরেরা কখনো এ কথা বলি না, আল্লাহ তোমার কাছে মাপ চাই, আমি জীবনেও আর সুদের কারবার করব না। এই কথা সুদি কারবারিরা বলে না। যারা ঘুষ খায় তারা এ কথা বলে না, আল্লাহ দুনিয়ার মধ্যে আর বিপদ আপদ বালা মুসিবত তুমি দিও না, আমি এতদিন ধরে আমি ঘুষ খাইতাম, এখন থেকে আমি ঘুষ খাওয়া ছেড়ে দিলাম। যারা টেন্ডারবাজি করে বেড়ায় তারাও এ কথা বলে না, আল্লাহ বিভিন্ন ধরনের নতুন নতুন বালা মুসিবতগুলো আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, আল্লাহ তোমার পক্ষ থেকেই তো আসছে, আমাদের হাতের এগুলো কামাই, আর কোনোদিন টেন্ডারবাজি করব না। যারা চাঁদাবাজিরা তারা কখনো এ কথা বলছে না, আল্লাহ সারা জীবন অনেক চাঁদাবাজি করেছি, অনেক মানুষের কাছ থেকে টাকা পয়সা জোর করে নিয়েছি, এখন নিত্য নতুন বিপদগুলো আমাদের উপর তুমি চাপিয়ে দিচ্ছ, আমরা আর কখনো এইরকম চাঁদাবাজি করব না। কেউ এ কথা কিন্তু বলছে না, শুধু আল্লাহর কাছে দোয়াই করছি। কিন্তু আমাদের মূল অস্তিত্বর জায়গা যেটা, আমরা যেই খারাপ কাজগুলো, সেই খারাপ কাজগুলো আমরা ছেড়ে দিচ্ছি না। আবার আমরা যারা বেনামাজি তারা আল্লাহর কাছে এটাও কখনো বলছি না, আল্লাহ আমরা নামাজ পড়ছি না মনে হয় এই কারণেই তুমি উপর থেকে আযাব নাজিল করছো, আমরা রমজানের রোজা রাখছি না এজন্যই হয়তোবা তুমি উপর থেকে বালা মুসিবত নাজিল করছো, আল্লাহ আর জীবনে কখনো নামাজ কামাই দিব না, এখন থেকে আমি নামাজ পড়ব, আর জীবনে রমজানের রোজা কাজা করব না, আমি এখন থেকেই রমজানের রোজাগুলো পালন করা শুরু করে দেব। এই কথা কিন্তু আমরা কেউ বলছি না। শুধু কি বলছি, মসজিদের ইমামকে ডেকে নিয়ে বলছি, হুজুর একটু মিলাদের আয়োজন করা হয়েছে, আপনি একটু দোয়া করেন। এখন আমি দোয়া করলাম, মূল যেই কাজটা সেই কাজটা আমরা করছি না। এরপরে তো পরিবারে, সমাজে, দেশের মধ্যে মারামারি, হত্যা, খুন খারাপি, রক্তপাত এগুলো লেগেই আছে। অনেকেই জানেন 17ই ডিসেম্বর পাবনা দারুল আমান ট্রাস্টে জালসাতে দোকান বসানো কেন্দ্র করে একটা মানুষকে হত্যা করা হলো, একটা জালসার মতো পবিত্র জায়গায়। সেইখানে বিভিন্ন ধরনের মানুষ আসবে, ভালো কথা, দোকান সবাই পারবে কম বেশি, কারো একটু জায়গা বেশি হবে, কারো একটু কম হবে। এইটাকে কেন্দ্র করে একজন মানুষকে হত্যাই করা হলো। তাহলে আল্লাহ তাআলা কেন আমাদের উপর আযাব দেবেন না, কেন গজব দেবেন না আমাদের উপরে? এজন্য আমাদের কোরআনের কাছে আসতে হবে, হাদিসের কাছে আসতে হবে, আর আমাদের চরিত্রের পরিবর্তন করতে হবে। আমি যদি আমার জায়গা থেকে নিজে ভালো হয়ে যাই, আপনাদের জায়গা থেকে আপনি যদি ভালো হয়ে যান, তাহলে আমাদের পরিবার ভালো হবে, সমাজ ভালো হবে, আমাদের দেশটাও ভালো হয়ে যাবে। আমরা মাঝে মধ্যেই প্রশাসনকে দোষারোপ করি যে প্রশাসন কেন প্রকৃত যারা আসামি তাদেরকে ধরে না, আমরা দায় চাপা দিই তাদের উপরে। একটা উদাহরণ দিলে বুঝতে পারবো। আমার বাড়িতে যদি 5টা সদস্য থাকে, সেই সদস্যের মাথা যদি আমি হয়ে থাকি, আমি যদি প্রধান হয়ে থাকি, দেখা যাবে আমার 4টা ছেলে নামাজ পড়ে, একটা নামাজ পড়ে না। আমার 4টা ছেলে ভালো পথে আছে, কিন্তু একটা ছেলেকে আমি ভালো পথে আনতে পারছি না। আবার এমন মানুষ আছে তার একটাই মাত্র ছেলে, 2-3টা মেয়ে আছে, মেয়েরা সবাই বাবার কথা শোনে, কিন্তু একটি মাত্র ছেলে তার বাবার কথা শোনে না। এখান থেকে একটা জিনিস আমি বোঝাতে চাই, আপনার 2টা সন্তান, আপনার একটা সন্তান, সেই সন্তানকে আপনি যদি কন্ট্রোল করতে না পারেন, তাহলে বাংলাদেশের প্রশাসনেরা তারা কেমন করে গোটা বাংলাদেশকে শাসন করবে, গোটা বাংলাদেশকে নিয়ন্ত্রণে রাখবে? তারপরেও তাদের যে ডিউটিগুলো সঠিকভাবে তারা পালন করতে হবে, বা তারা তাদের পালন করতে বাধ্য, যেহেতু তাদেরকে রাখাই হয়েছে এই কাজের জন্য। আমাদের দেশের মধ্যে খুন হচ্ছে, লুণ্ঠন করা হচ্ছে, মানুষের জান মালের হেফাজত তাদেরকেই করতে হবে। কিন্তু সমস্যা হলো কি, আমাদের দেশের মধ্যে যখন যে সরকার ক্ষমতায় থাকে, তাদের দলের লোক যদি কোনো অন্যায় করে, তাহলে যে কোনো একটা ক্রস দেখিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। আর যদি বিরোধী দল হয়, তাহলে যেমন করেই হোক তাকে ফাঁসি দেওয়া হয়, না হলে হত্যা করা হয়। অথচ সঠিক বিচার আমাদের দেশে হচ্ছে না, আমাদের সমাজের মধ্যে হচ্ছে না, আমাদের পরিবারের মধ্যে হচ্ছে না। যদি সঠিক বিচার একটা হতো, তাহলে বাদ বাকি অপরাধী যারা, তারা ভালো হয়ে যাইত। যারা বাস্তব প্রমাণ দেখে আল্লাহর রাসূলের জামানাতে সঠিক বিচার কেমন ছিল। আল্লাহর রাসূলের জামানাতে যখন কেউ চুরি করত, তাদের হাত কেটে দেওয়া হতো। তৎকালীন সময়ে একজন মহিলা, তার অনেক সম্পদ, তার নাম খ্যাতি এলাকার মধ্যে অনেক, সেই মহিলা তিনি কি করলেন? চুরি করলেন। চুরি করার পরে সেই মহিলা ছিলেন বনি মাখজুম গোত্রের একটা উঁচু বংশ। এরপরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ওই মহিলা আসলেন। আসার পর বলছেন, মা, আমি তো চুরি করেছি, রাসূলের কাছে গিয়ে আমার জন্য একটু সুপারিশ করেন, যাতে আমার হাত কাটা থেকে আমি বেঁচে যাই, আমাকে যেন মাফ করা হয়, ক্ষমা করে দেওয়া হয়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর রাসূলের কাছে যাবার মতো ক্ষমতা আমার নাই, কোন সাহাবায়ে কিরামের নাই, তবে একটা পরামর্শ দিতে পারি, আল্লাহর রাসূলের কাছে উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দেওয়া হোক, সে আল্লাহ রাসূলের কাছে আগে কথাগুলো বলবে, এরপরে আল্লাহ রাসূল যে ফায়সালা দেয় সেই ফায়সালার উপরে আমরা নির্ভর করে থাকব। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূলের কাছে পাঠিয়ে দেওয়া হলো।
আল্লাহ রাসূল বললেন, হে ওসামা, কেন এসেছো? ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হে আল্লাহ রাসূল, বনি মাখজুম গোত্রের একজন সম্ভ্রান্ত মনের মহিলা, তিনি চুরি করেছেন, এই জন্য আমি এসেছি। হে ওসামা, তুমি একটা কথা জেনে রেখে দাও, বনি মাখজুম গোত্রের একজন মহিলা চুরি করেছে, আর চুরি করার অপরাধ হলো তার হাত কেটে দেওয়া, আর তার জন্য তুমি আমার কাছে সুপারিশ করতে এসেছো। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর নামের শপথ করে বলছি, ওই আল্লাহর নামের কসম করে বলছি, লাউ আন্না ফাতিমা বিনতা মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা। হে ওসামা, তুমি শুনে রেখে দাও, আমার মেয়ে ফাতেমা, অর্থাৎ ফাতেমা বিনতে মুহাম্মদ, সেও যদি কি করত, সারাকাত লাকাতাতু ইয়াদাহা, সেও যদি চুরি করত, আমি নিজে আমার মেয়ের হাতটা কেটে দিতাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাসূলের বিচার দেখেন, তিনি বলছেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর নামের শপথ করে বলছি, ওই আল্লাহর নামের কসম করে বলছি, লাউ আন্না ফাতিমা বিনতা মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা। হে ওসামা, ওই আল্লাহর নামের শপথ, ওই আল্লাহর নামের কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার প্রাণ, আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করতো আমি তার হাত কেটে দিতাম। তুমি চলে যাও, আর ওই মহিলাকে জানিয়ে দাও সে যেহেতু চুরি করেছে, স্বীকার করেছে, দোষী সাব্যস্ত হয়েছে, তার হাত কাটা হবে। এই তো ছিল আল্লাহর রাসূলের দরবারের বিচার। আর আমাদের সমাজ, আমাদের দেশের বিচারগুলো কেমন? আজ যদি সঠিক বিচার হতো, কাউকে বিনা কারণে প্রাণ দিতে হতো না। আমরা যতটুকু জানি, গতকালকে ওসমান হাদী তিনি দুনিয়ার বুক থেকে চলে গিয়েছেন। তার অপরাধটা কি ছিল? তার অপরাধ একটাই ছিল, তিনি বাংলার জমিন থেকে যতগুলো ফ্যাসিবাদী, যতগুলো সন্ত্রাসবাদী কাজকর্মগুলো আছে, সেই কাজকর্মগুলো সে দুনিয়া থেকে, বাংলার জমিন থেকে তুলে ফেলবে, এই একটা আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে সামনের দিকে তিনি আগাচ্ছেন। এটাই তার অপরাধ। যারা ফ্যাসিবাদী, যারা সন্ত্রাসী কাজকর্মগুলো করে যায়, তাদের মাথায় লেগেছে, এই ব্যক্তি যদি বেঁচে থাকে তাহলে তো আমরা আর সন্ত্রাস করতে পারবো না, আমরা টেন্ডারবাজি করতে পারবো না, চাঁদাবাজি করতে পারবো না, তাকে মেরে দেওয়া হোক। এমন জায়গায় গুলি করা হলো, তাদের টার্গেট ছিল মাথায় গুলি করলে সে আর বাঁচবে না, এজন্যই তাকে গুলি করা হলো। তাহলে এই যে তাকে মারা হচ্ছে, কোনো সুষ্ঠু বিচার বাংলার জমিনে হচ্ছে না। পৃথিবীতে অনেক ইতিহাস, আমাদের চাইতে যারা এখানে মুরব্বী বাবাজিরা আছেন তারাই ভালো বলতে পারবেন। যখন ভোটের সময় আসে, সে যদি মেম্বার হয়, চেয়ারম্যান হয়, তারপরেও কিছু না কিছু খরচ নিজ পকেট থেকে তাদেরকে করতে হয়।